এই মৌসুমে তেরোটি গোল, তেইশটি অ্যাসিস্ট, বিশ্বজুড়ে আলোচনায় একজন নাম, রাফিনহা। বার্সার জার্সিতে তিনি ঝড় তুলেছেন, ব্যালন ডি'অরের অন্যতম দাবিদার। কিন্তু এই গল্পের আসল নায়ক কি শুধুই রাফিনহা, নাকি আছে একজন নারী যিনি সবসময় তার পাশে ছিলেন? আজকে জানাবো রাফিনহা ও নাটালিয়ার এক অনুপ্রেরণাদায়ক প্রেম ও সংগ্রামের গল্প। নাটালিয়া শুধুই স্ত্রী নন, রাফিনহার জীবনের সবচেয়ে বড় সমর্থক। যখন রাফা ছিলেন এক স্বপ্নবাজ তরুণ, যার ছিল বড় কিছু হওয়ার ইচ্ছা, কিন্তু না ছিল নাম, না ছিল পরিচিতি। নাটালিয়া তবুও বিশ্বাস রেখেছিল। তিনি দেখেছিলেন সেই সম্ভাবনা যা হয়তো বিশ্ব তখনও দেখেনি। ছোট ছোট ক্লাব, বারবার প্রত্যাখ্যান, অনিশ্চিত ভবিষ্যৎ, তবুও নাটালিয়া ছাড়েননি তাকে। যখন রাফা ইউরোপে চলে যান, নাটালিয়া সেই অজানা দেশে তাকে সাহস দিয়েছেন। ভাষার বাধা, নতুন সংস্কৃতির চাপ, সবকিছুর ভেতর নাটালিয়া ছিলেন তার ছায়াসঙ্গী। আজ যখন রাফিনহা গোল করেন, যখন স্টেডিয়াম তার নামে গর্জে ওঠে, তখন এক কোণায় থাকা নাটালিয়া মনে করিয়ে দেন সে এখনও সেই নারী যে তাকে ভালোবেসেছিল, যখন সে শুধুই এক স্বপ্নবাজ ছিল। নাটালিয়া স্পটলাইটে থাকতে চান না, কিন্তু তার প্রভাব অস্বীকার করা যায় না। তিনি একজন নারী যিনি শুধু একজন পুরুষের সাফল্য করেনি, তাকে মানুষ করেছে। রাফিনহার সবচেয়ে বড় জয় হয়তো মাঠে নয়, তার সবচেয়ে বড় জয় হচ্ছে নাটালিয়া। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং খেলা সম্পর্কে সকল প্রকার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন।